শাড়ি টাড়ি পরে আমি একদম রেডি। কালকে তোমাদের বলেছিলাম যে আজকে ভোরবেলা উঠে একদম স্নান টান করে রেডি হয়ে তারপরে যেতে হবে। তো ভোরবেলা উঠলাম কয়টার সময়, তখন অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ছটার সময়, সাড়ে ছটার সময় উঠেছি, আধা ঘন্টা তাও ঘুমিয়ে নিয়েছি। তারপরে উঠে বাসি ঘর দোর সমস্ত কিছু ঝাড়ু দিলাম, স্নান করলাম, পুজো দিলাম, কাপড় চোপড় রেডি করে রেখে স্নান করে তারপরে এসে পুজো দিলাম। তারপরে এখন কাপড় চোপড় পরে রেডি হয়ে নিলাম। আর সব সময় তো আর সোনার জিনিসপত্র পরাই হয় না, তো আজকে একটু পরেছি, যেহেতু পুজো বাড়িতে যাচ্ছি, মানে পুজো হবে তারপরে তো মানে কাকুর বাৎসরিক কাজ আর কি, তো এই আর কি। তো চলো কানের দুলগুলো পরেছি, এগুলো তো আমি পরিই না। আর হালকা একটু কাজল দিয়েছি চোখে, আর হালকা একটু লিপস্টিক। তো চলো যাওয়া যাক, একটা দিদির সাথে যাব। ওই দিদিটা ফোন করলো পাঁচ মিনিটের মধ্যে আসবে। আমার সেম এজ আমরা, কিন্তু তারপরে একজন আরেকজনকে মানে আমিও দিদি বলি, ও আমাকে মানে মৌ বলে ডাকে, কোনো ইয়ে নেই আর কি। তো চলো এদিকে ও ঘুমাচ্ছে, এই যে দেখো ওদিকে মাও ঘুমাচ্ছে। ওই দেখো ঘর দর সমস্ত কিছু অন্ধকার। আমি পুজো দিয়ে একদম ই করে রেখেছে, ঠাকুরের ওখানে এখনো প্রদীপ জ্বলছে। এই যে মাও ওঠেনি, তো আমি পুজো দেওয়ার সময় লাইট টাইট জ্বালিয়ে জানলা টানলা খুলে পুজো দিয়ে আবার বন্ধ করে রেখেছি। এখন বাজে হচ্ছে আটটা, তো উঠে যাবে এখন সবাই, আর আমি এখন রওনা দিয়ে দেবো। তো চলো কতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি জানি না, কারণ ওখানে গিয়ে কি হয় বা কী করতে হবে কাজ টাজ সেটা, তারপরে আবার কীরকম ভিডিও করতে পারবো না পারবো এটাও বুঝতে পারছি না। তবে অল্প হলেও তোমাদের সঙ্গে কিছুটা তো শেয়ার করবোই। তো চলো, তো আমি বেরিয়ে গেছি, ও দরজা খুলে দিল, আর রুম্পাদি এসে পড়বে, আর আমি রাস্তায় যাই, যেতে যেতে ও চলে আসবে। তো আমি এসে দাঁড়িয়ে আছি, দিদি এখনো আসেনি, বলছে চলে আসবে। আর রাস্তার মধ্যে এত মানে গাড়ি টাড়ি ই না, ভালো লাগে না।
দুটো বাজে আসবে তারপরে।
কি রোদ উঠে গেছে, আর কি যে গরম লাগছে এখনই। কলকাতার গরম আমরা তো কোনোদিনও মানে এনজয় করিনি, এনজয় মানে সাফার করিনি বলতে লাগে। এত রোদ, এত গরম, সকালবেলা স্নান টান করেই এত গরম লাগছে, তো সারাটা দিন কীরকম যাবে। কি সুন্দর ফুল গাছগুলো এখানে। তো দেখো এসে দেখি যে ঠাকুরমশাই চলে এসছেন। আর তারপরে আমরা আসার পর আমি বলছিলাম যে কিছু করতে হবে আমাকে বলুন তাহলে করে দিই। আর পুজোর কাজ করতে পারলে কার আনন্দ না লাগে বলো, পুজোর কাজ করতে পেরে এত ভালো লাগছিল।
দিয়ে দে।
পিসিরা ওঠেনি?
বাহ, রাবার ছিঁড়ে গেল। আর প্রদীপটা কোথায়? ওই যে
প্রদীপ আর ওখানে ধূপ।
আমাকে ওটা দিয়ে দাও। তোমারটা কি দিয়ে ধরাবে? পেপার দিয়ে ধরাও। এই যে এই পেপার আছে একটা।
কর্মণাং বিপ্রপুণ্ডরীকं নাদিভ্यो নমঃ ইতি গন্ধপুষ্পে ওম বিঘ্ননাশায় গণেশায় নমঃ ইতি গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ ইতি নেত্রাং ওম ভগবতে শ্রী সূর্যনারায়ণায় নমঃ। ঈশগন্ধা সূর্যায় নমঃ। ঈশরক্তানুলেপनं শ্রী সূর্যায় নমঃ। ইতি গন্ধাপুষ্পে শ্রী সূর্যায় নমঃ। হাসিয়া পরাণি বিভু নাহি মতান্তর রাম রহিমে যেন নাহি ভেদাভেদ জগতে। নারায়ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এই যে রুডি, রুডি পুচকু, পুচকু, এই পুচকু।
ওম শ্রী হরি ওম শ্রী হরি নমো নমঃ।
হুম,
ওম ভূ স্বাহা ওম ভুব স্বাহা। ওম নমো নারায়ণায় স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। ওম নমো নারায়ণায় স্বাহা। ওম নমো নারায়ণ সর্বং ব্রহ্মার্পণমস্তু।
রিনাদি বলে।
পা ঢেকে বসেন সব শান্তিতে।
পুজো শেষ, রুম্পাদি ভোগ মাখছে সিন্নি বলে প্রসাদ খাচ্ছি, সিন্নি ফল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে বেরিয়ে যাব। আর এই হচ্ছে কাকিমার বৌমা, বৌদিমণি। তো এই যে কাকিমার এখানে যে বৌদিমণির বান্ধবী উনি, এই যে তারপরে
খেলেই যাচ্ছে।
হচ্ছে সুদীপ্তা, ওর সাথে প্রথমেই পরিচয় হয়েছিল এসে। আর পুচকু খেলছে ওখানে। এই ভালো আছো তো তুমি? অনেকদিন পর দেখা। তো চলো এখন হচ্ছে চলে যাবো, প্রসাদ টসাদ সবাই খেয়ে নিয়েছে। আর এই যে এখানে কাকিমা দিয়ে দিয়েছে মার জন্য আর আমাদের জন্য। চলো। তো অঞ্জলিও দিয়েছি আমি, কল্লোল সবাই মিলে, মানে কাকিমাদের বাড়ির সবাই, আমরা দুজন অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে তারপরে এই যে বেরিয়ে আসলাম। তো তোমাদের বলা হয়নি অঞ্জলি দিয়েছি, সে কারণে এখন বললাম। দিয়ে এখন এই যে দুজনের ডাব খেয়ে নিচ্ছি। আর এখন প্রায়ই ডাব খাচ্ছি, ভীষণ ভাল লাগে, শরীরের জন্য তো অবশ্যই উপকার। দুজনে দুটো ডাব খেয়ে এখন একদম বাড়ি চলে এসেছি। তো এই দেখো আমরা তো সিন্নি প্রসাদ খেয়ে এসেছি, আর এটা মার জন্য দিয়ে দিয়েছে ফল, সিন্নি প্রসাদ। আর এটা হচ্ছে প্যাকেটে ছিল, তো আমি প্লেটে সাজিয়ে কল্লোলকে দিচ্ছি। লুচি, তারপরে মিষ্টি, সন্দেশ, আর হচ্ছে আলুর সবজি,
এটা কি ডালপুরি বলে?
ডালপুরি। আর মিকি তো প্রসাদের জন্য একদম অস্থির হয়ে থাকে। সে তুমি বাড়িতে পুজো করো বা যে কোনো প্রসাদ, মানে আমি যে ঘরে পূজা করলাম, যতক্ষণ পূজা করলাম ও আমার পিছন থেকে শুধু বসে দেখছিল এই পুজো।
হুম। ও
তারপরে ওকে প্রসাদও দিলাম আমি, ওকে আমি প্রসাদ দিই তো।
হুম হুম।
আমরা যদি প্রসাদ খাওয়ার অধিকার থাকে তো ওর কেন নেই, ও প্রসাদ খাবে। তো শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছিলাম, আর চুলটা এমন হয়ে গেছে, শ্যাম্পু করেছি পরশু দিন, তাতেই মনে হচ্ছে যে কেমন একটা হয়ে গেছে। যাই হোক, তো ওই যে মা এদিকে প্রসাদ খাচ্ছে, সিন্নি প্রসাদ মুড়ি দিয়ে। তো আমাদের এখানে তো তোমরা জানোই সিন্নি প্রসাদ আমরা মুড়ি দিয়ে খাই। তো কাকিমাদের বাড়িতে যখন মুড়ি দিয়ে খাবো বলেছিলাম, তখন ওখানে এক দুজনই মানে খুব অবাক হয়েছে, বলছে যে মুড়ি দিয়ে সিন্নি প্রসাদ, বাহ একটা অন্যরকম আনকমন। বললাম হ্যাঁ খেয়ে দেখো খুব ভালো লাগে খেতে। তো ওই আর কি, আমি তো ওখানে মুড়ি দিয়ে খেয়েছি, ওকে বলেছিলাম, ও মুড়ি নেয়নি। ছেলেরা ও তো মনে ই করে না, মেয়েরা আমরা যারা ওখানে আমাদের বাড়িতেও আমরা যারা যারা প্রসাদ খাবো মুড়ি মানে সিন্নি প্রসাদ মানে মুড়ি লাগবে এরকম আর কি। তো যাই হোক, আজকে একদম সিম্পল রান্নাবান্না। এদিকে হচ্ছে এই যে ছোটো মাছ ভাজা, ধনেপাতা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাই ভাজলো, মা বলছে মাই করবে, তো আজকে মাই রান্না করেছে। আর এখানে হচ্ছে ছোটো মাছ, ছোটো মাছ বলতে কি কাচকি, একদম ছোট ছোট যেটা, ও একদম কাচকি মাছটা, এটা ফ্রিজে ছিল। তো পেঁয়াজ তারপরে কাঁচা লঙ্কা ধনেপাতা এগুলো দিয়ে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি, মানে দেখলেই বোঝা যাচ্ছে যে ভীষণ টেস্টি হবে। আর ভাত আর হচ্ছে মুসুরের ডাল, আর গুটনের জন্য হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকে রান্নাবান্না। এই যে দেখো একদম দেখলেই বোঝা যাচ্ছে যে কি টেস্টি টেস্টি হবে, দারুণ হয়েছে, দারুণ।
আর আজকে তো আবার আমাদের ফ্ল্যাটের ওই যে কাকিমাদের, মানে আরেকজন কাকিমা, ওনার মেয়ের আজকে অ্যানিভার্সারি, তো ওখানে আবার নিমন্ত্রণ আছে আমার আর মার দুজনের নিমন্ত্রণ। আর মাকে নিয়ে যেতে বলেছিল কাকিমা যে তোমার শাশুড়ি মাকে নিয়ে তারপরে এসো। আমি গেছি তখন অনেক সকাল, তখন তো কল্লোল ওঠেনি আর মাও ওঠেনি, তারপরে কল্লোল গেছে এতগুলোই নিয়ে, তো ওই জন্য মাকে নিয়ে পরে যাবো আর কি। আর প্রসাদ তো বাড়ির জন্য দিয়েই দিয়েছে, পুজো তো তখনই হয়ে গেছে। আমি যখন গেলাম কল্লোল যাওয়ার পর তারপরে পুজো একদম শেষ। তো মাকে নিয়ে পরে যাব কাকিমাদের বাড়ি, আর অ্যানিভার্সারির নিমন্ত্রণে মা আর আমি যাবো, আমাদের দুজনকেই বলে গেছে। তো এই যে মা রান্না করেছিল সজনে ডাঁটা দিয়ে ডাল, তারপরে এই হচ্ছে এখানে বেগুন দিয়ে ছোটো মাছটা, মানে তখন দেখলে ছোটো মাছ ভেজেছে, তারপরে এখন আবার বেগুন দিয়ে বাড়ি করেছে। কেন বেগুন দিয়ে করেছে কেন আবার? লবণ বেশি হয়েছে জন্য? ও আচ্ছা, লবণ বেশি হয়েছিল সে কারণে এমন করে করেছে। এই হচ্ছে দুপুরের খাবার আজকে। সবাই মিলে এক ঘুম দিয়ে উঠেছি, সবারই মুখ চোখ ফোলা দেখবে, কারণ সবাই ঘুমিয়েছিলাম। সকাল সকাল কাজ বাজ হয়ে গেলে তখন ঘুমানো যায়, আর ওই সকালবেলা উঠাতে কারোরই ঘুম হয়নি। আজকে রবিবার ছিল, তো রবিবারে একটু মানুষ বেশিই ঘুমায়, আর আমাদেরও ময়লা নিতে আসে না রবিবারে। তো অন্যদিন যদি এক ঘন্টা আগে উঠি তো রবিবার দিন এক ঘন্টা পিছিয়ে উঠি এরকম। তো তারপরেও আমার যে রাতে ঘুম হয়নি সেটা বলবো না, কিন্তু এত সকালে তো আমাদের উঠতে হয় না, তো ওই জন্য বেশ আজকের দিনটা খুব ভালো লাগবে, ভালো লাগলো। এটাই হচ্ছে নিয়ম, সে তুমি দুপুরে এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক ঘুমাও, কিন্তু সেই ভোরবেলা উঠো আর সারাদিনের কাজ বাজ তাতে শেষ করে নিয়ে একদম দুপুরবেলাই করা যায়, আয়েশ করা যায়। তো আর কি করা, একটু তাকাও ক্যামেরার দিকে।
ভাত কমাও। আয়েস কি?
আয়েশ কি তোমার মুখটা দেখি, আয়েশ কি মানে একটু রে আরাম আরাম।
আয়েস কি? আয়েস আরাম করা যায় নাকি?
এই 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 খাও খাও, খালি ভাতটা নিয়ে বলবে কি এই কমাও কমাও।
আরাম আয়েস।
সে কি তুমি কি মোটু হয়ে গেছো যে ভাত কমাবা খালি সবসময় বলো? এরপরে তো আমার থেকে আরো বেশি শুকিয়ে যাবা।
এটা কি
লঙ্কা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে, বেগুন দিয়ে একটা ইয়ে করেছে, কি বলবো ওটা, চচ্চড়ি না?
কিসে? মাছের।
হুম, ওই যে মা ওইদিকে খাচ্ছে। আবারও বিছানায় বসছো আজকে, ওখানে বসে তোমার ভালো লাগে? খাও, ওনার যেখানে সুবিধা বুঝছো না, উনি ইচ্ছা করে এরকম করে বসে। চলো খেয়ে নি, পরে কথা হচ্ছে। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ভিডিও করতে ভুলে গেছি, এখন রাস্তায় এখানে দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সাথে। তো আমরা দুজনে রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে বাচ্চার জন্য ড্রেস কিনতে। বাচ্চা হচ্ছে কাকিমার নাতি, সামনে আসবো, আমার মুখ কালো লাগছে পুরো।
তোমার ওই দেখো কি মারছে। তো ওর জন্য একটা ড্রেস কিনতে যাচ্ছি, মানে পুচকুর জন্য, কাকিমার নাতি। তো চলো কাকিমাদের বাড়িতে গিয়ে ড্রেসটা দিয়ে বেশিক্ষণ আবার বসবো না, কারণ আমাদের ফ্ল্যাটে আবার আজকে অ্যানিভার্সারির একটা ইয়ে আছে নিমন্ত্রণ, আটটার সময় যেতে বলেছে, তো ওই জন্য তাড়াতাড়ি চলে আসবো। আর মুখে আজকে না যে ক্রিমটা লাগিয়েছি, দেখো মুখটা মানে সাদা সাদা লাগছে। এই ক্রিমটা আমি অন্য একটা ক্রিম ক্রিমের সাথে মিশিয়ে দিই, আর আজকে ওটা ছাড়াই দিয়েছি। রাস্তা দিয়ে সবাই যাচ্ছে আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে না কিসের ভিডিও করে।
হুম, জিন্স প্যান্ট, এক বছরের বাচ্চা জিন্স প্যান্ট পরবে এটা কেমন না?
না না পরে, ও পরে।
জিন্স প্যান্ট পরে?
হুম, আজকেই তো পরা ছিল জিন্স।
হুম, জিন্স প্যান্ট জিন্স প্যান্ট হবে, নাহলে ওই যে গেঞ্জি কাপড়ের প্যান্ট হবে, ঠিক আছে?
এগুলো হচ্ছে বাড়িতে পরার আর এগুলো বাইরে পরার। হুম,
কোনটা?
কাকিমাদের বাড়ি থেকে এই মাত্র আসলাম, তো পুচকুটা ঘুমিয়ে গেছিলো, আর ঘুমান্ত বাচ্চা মানে এরকম করে ভিডিও করবো, তো সে কারণে আর ভিডিও করা হয়নি। তারপরে কেক দিয়েছিল, কেক টেক খেয়ে বেশিক্ষণ বসিনি, দশ পনেরো মিনিট, তারপরে যে এখন চলে এসেছি। তো ওই যে অ্যানিভার্সারি গিফট কী দিব ভাবছি, তো হাজব্যান্ড ওয়াইফ, ওয়াইফকে দিলে হাজব্যান্ডের মনে একটু ইয়ে হবে যে আমাকে দেয়নি, দুজনই তো বিয়ে করেছিল, তো এবার একজনকে গিফট দিলে কীরকম একটা লাগে। তো ওই জন্য আমরা দুজনেই ডিসাইড করলাম যে বিছানার চাদর দিই। তো এই যে আমাদের দোকান থেকে যে বিছানার চাদর, এটা থেকে একটা পছন্দ করে নিয়ে যাব। আর মা হচ্ছে রেডি হচ্ছে, তারপরে দুজন একসাথে যাব। কল্লোল বাড়িতে থাকবে, মানে ঘরে থাকবে, ও কাজ করবে। প্রোডাক্টগুলো মানে লেখালেখি আছে, যে অনেকেই নিয়েছে বিছানার চাদর, তো এগুলো লেখালেখি করবে ওই জন্য। তো কোন চাদরটা নেবো সেটাই ভাব, দেখ কোন চাদরটা নেবো সেটাই ভাবছি। এখানে হলুদ আছে, ব্লু আছে, ব্লুটা দিয়ে দাও।
এটা
হুম, কারণ আমাদের দোকান থেকে যেটা নিয়েছিল ওই চাদরটা লালটা নিয়েছিল, তাহলে এটা একটু অন্যরকম হবে না ডিজাইনটা।
হুম হুম
চাদরগুলো, আর এখানে শাড়ি রয়েছে, চাদর, ওই যে শাড়ি এখানে, এই যে চাদর, এগুলো হচ্ছে সব প্যাকিং করবে ও, আর অ্যাড্রেস লিখবে। আর যেভাবে আমরা পার্সেল মানে দিই, এভাবে তো দিই না, আর একটু ভাঁজ মানে ভাঁজ করে ও, তো ঠিক এইরকম করে একটা প্যাকেট করে দিয়েছে। আর তার মধ্যে বলে আরও কী লিখবা তুমি,
লিখে দিই।
হ্যাপি অ্যানিভার্সারি বলে লিখবে। তাই আমি বললাম ঠিক আছে লিখো।
নাম কি?
নাম তো আমিও জানি না। মিকিও দেখতে এসছে। আও গুটু গুটুন, বাবা দিন দিন তো দেখি তোমার সেই বুদ্ধি বাড়ছে
কেন?
যে এরকম করে গিফট দিতে হয় লেখে হ্যাপি অ্যানিভার্সারি। এটা বুদ্ধিটা ভালো দিয়েছো, বাহ খুব সুন্দর হয়েছে।
আর কিছু
হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি এখানে একটা লাভ দিয়ে দাও, লাভ এঁকে দাও।
লাভাইকে দেবো?
হুম, দেখি তুমি পারো কি না।
ওই দেখো লাভ আঁকতে গিয়ে একটু ইচ্ছে করেই তেরা বেঁকা করলো, দেখো লিখেছে এরম করে, ভালো হয়েছে। তো এই দেখো মা রেডি হয়ে নিয়েছে, আমি তো এটা জামা পরে যাব। তো চলো গিয়ে নিমন্ত্রণ খেয়ে আসি। আর তুমি থাকো ঘরে, কি যে খাওয়াবে আমরা রসগোল্লা দিয়ে খাই আসবো, তুমি থাকো।
হ্যাঁ গিফট নিয়ে যাও, গিফটটা আবার ভুলে যেও না।
ও আচ্ছা, গিফটটা নিয়ে যাই। এই তোমার দোকানের নামটা লেখা দাও, দোকানের নামটা ভাইরাল হোক, কে এম ক্রিয়েশন।
ব্যাগ নিবে নাকি? না না।
তো এই দেখো একটু লিপস্টিক দিয়ে নিয়েছি, কপালে টিপ করে নিয়েছি। আর এই দেখো এটা একটা নতুন ব্যাগ, এটা একজন আমার স্পেশাল একজন দিয়েছে। চলো হ্যাপি অ্যানিভার্সারি। তো দেখো গিফটটা দিয়ে দিয়েছি। আর তারপরে যে এখন হচ্ছে কেক কাটবে, তো আমি তো জানতাম না নামটা, এখন কেকের মধ্যে নামটা দেখতে পাচ্ছি। জামাইয়ের নাম হচ্ছে অমিত আর কনের নাম হচ্ছে রিয়া।
এ কি নিজের নিজের গলায় পরা নিল?
হ্যাঁ,
এবার এবার খুলে পরিয়ে দেবে, এবার খুলে পরিয়ে দাও।
নাও।
এবার খুলে দুজন
দাঁড়াও।
ঠিক আছে, আস্তে আস্তে। হ্যাঁ
জোগাড় দেবে না? দাও জোগাড় দাও। এ কি কেউ জোগাড় দেয় না,
হুম, দিচ্ছে দিচ্ছে আমার চুল টুল সব।
ঠিক আছে,
ছোট একটা মালা কি হবে?
আর একবার
মা কেউ কিছু বলো।
হ্যাপি বার্থডে বলো।
সবাই লজ্জা পায়, মেইন কথা হচ্ছে
হ্যাঁ ঠিক আছে,
কই এ কই ছুরি কই?
এই
ছড়ি বাস্তিরাতে
এই নাও, দুজনে করে নাও, চলে আসো।
তুমি আর বলো না, ঠিক আছে, দাঁড়াও,
ও
দুজনেই খুশি।
দাম হয়েছে হচ্ছে।
এবার দাও।
এদিকে এসো, এদিকে এসো, কেক দেবে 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 দেবে, চলে এসো চলে এসো চলে এসো।
তোর মাথায় লাগবে গো।
আচ্ছা এটার ভিতরে লাইট নেই কেন?
মাছ নেই বলে, নাহলে আগে আরো অনেক কিছু ছিল, গাছ গাছ টাছ সব ছিল।
এই নাও তো স্প্রেটা একটু পরে মারো, সঙ্গে সঙ্গে হয়ে যেত একসাথে।
তো কেক কাটার পর আমাদেরকে কেক দিল, খেয়ে দিয়ে শাশুড়ি বউ এখানে বসে আছি। তো এখানে ফ্যান চালিয়ে দিয়েছে, প্রচুর গরম, এরা থাকে তিন তলায়, আর এত গরম লাগছিল। তো একটু পরে আর কি খাওয়া দাওয়া করব। বসে পড়েছি দুজনে মিলে। আর অনেক নিমন্ত্রণ আরও আসবে, কিন্তু আমরা আর কি মানে আমাদেরকে বলেছিল আটটার সময় আসতে, কারণ কেক কাটিং হবে, যেন প্রথম থেকেই আর কি দেখতে পাই সবটা। তো এই যে দেখো ছিল হচ্ছে কড়াইশুটির কচুরি, তারপর আলুর দম মটরশুঁটি দিয়ে, তারপর চিকেন ফ্রাইড রাইস, তার সাথে রয়েছে চাটনি, মিষ্টি আর হচ্ছে পাঁপড়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে, কারণ প্রত্যেক দিনের থেকে আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল। চলো তাহলে কালকে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.